সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত ছোলায়মান আলাইহিসসালামের পয়গম্বরী পরীক্ষার সম্মুখীন পর্ব দুই। বৃদ্ধ প্রহরীদ্বয়ের কথা শুনে কতক প্রহরী বলল, আমরা সিংহাসনের হুকুম বরদার, ওখান থেকে যে হুকুম আসবে আমরা তা তামিল করব, যাচাই বাছাই করা আমাদের কাজ নয়। কতকে বলল, ঘটনাটি রহস্যময়, অতএব আমরা যাকে এখানে নিয়ে এসেছি তার প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। কয়েকজনে হযরত ছোলায়মান আলাইহিসসালামের নিকট কিছু তথ্য জানতে চাইল। উত্তরে হযরত ছোলায়মান আলাইহিসসালাম বললেন, সময় হলে তোমরা সব কিছু জানতে পারবে। এখন তোমরা আমাকে ছেড়ে নিজ কর্তব্যস্থলে চলে যাও। প্রহরীরা তখন যথেষ্ট চিন্তান্বিত হয়ে ফিরে গেল। বৃদ্ধ প্রহরীদ্বয় হযরত ছোলায়মান আলাইহিসসালামের নিকট ক্ষমা প্রার্থনা করল। হযরত ছোলায়মান আলাইহিসসালাম তখন একাকী বায়তুল মোকাদ্দাসের দিকে রওনা করলেন। সেখানে পৌঁছে তিনি তিন দিন তিন রাত অনাহারী ও অনিদ্রা অবস্থায় আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে কাঁদলেন। এত কাঁদা কাঁদলেন যাতে তার চারপাশ চোখের পানিতে সিক্ত হয়ে গিয়েছিল। চতুর্থ দিন তিনি সেজদা থেকে উঠে এক গ্রামে গিয়ে জনৈক বনি ইসরায়েলের নিকট কিছু খাদ্য প্রার্থনা করলেন। বনি ইসরায়েল বলল, ভাই, আমাদের খাবার যা ছিল একটু পূর্বে আমরা তা একজন ভিক্ষুককে দিয়ে দিয়েছি, অতএব আপনি অন্যত্র যান। তিনি তখন আর এক দরজায় গিয়ে কিছু খাদ্যের জন্য আবেদন করলেন। ঘরওয়ালা বলল, আজকে আমরা অভুক্ত রয়েছি, আপনি অন্যত্র চেষ্টা করুন। তৃতীয়বারে তিনি আর এক মহল্লায় গিয়ে খাদ্য চাইলেন। তারা বলল, আমরা রাহাজানি করে অনেক খাদ্য খাদক ধন দৌলত লাভ করেছি, তুমি একটু অপেক্ষা করো, আমরা এখনই তোমাকে কিছু খাদ্য দিচ্ছি, পরে কিছু টাকা পয়সাও দিয়ে দেব, যাতে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকেন এবং আমাদের উপর কোনো বিপদ আপদ না আসে। হযরত ছোলায়মান আলাইহিসসালাম এ কথা শুনে সেখানে আর বিলম্ব না করে চলে গেলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজ অধিরাজ শাহানশাহ ছোলায়মান আলাইহিসসালাম আজ অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত অবস্থায় দাঁড়ে দাঁড়িয়ে এক মুঠো খাদ্যের কাঙাল হয়ে ঘুরছেন। একদিন যার হুকুমে জিন, ইনসান, আগুন, পানি ও বাতাস নিজ গতি লাভ করত, এখন এবং হুকুম বরদারির নিমিত্ত সম্মুখে করজোড়ে দাঁড়িয়ে থাকত, যার দিগ্জয়ী সিংহাসন বাতাস বহন করে মুহূর্তকালে পৃথিবী ভ্রমণ করে আসত, আজ তিনি আশ্রয়চ্যুত। কোথাও থেকে সামান্য সহানুভূতি লাভের ভরসা আজ তার নেই। দুনিয়ার কোথাও কেউ তাকে সামান্য সান্ত্বনা দিতে এগিয়ে আসছে না।
একজন বিশ্বজয়ীর জন্য এর চেয়ে অধিক গ্লানিকর শাস্তিকর আর কিছু হতে পারে বলে পৃথিবীর কোনো ইতিহাস সাক্ষ্য দেয় না। হযরত সুলাইমান আলাইহিসসালাম দিবানিশি দু চোখের পানি ছেড়ে দিয়ে মহাপ্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকেন আর অজানা গন্তব্য পথে চলতে থাকেন। এক সময় তিনি সমুদ্র তীরে এক জেলেপাড়ায় এসে উপস্থিত হন। সেখানে এসে দেখলেন একদল জেলে মাছ ধরছে। তখন তিনি তাদের নিকট গিয়ে বললেন, ভাই, আমরা সারা দিন গায়ে খেটে আহার জোটাতে হিমশিম খাচ্ছি, তার উপর এসেছে এক নবাব বাহাদুর চাকরির জন্য। যাও মিয়া, নিজের পথ ধরো। আর একজন জেলে বলল, তুমি আমাদের সাথে সারাদিন পরিশ্রম করে মাছ ধরতে পারবে? যদি পারো তবে তোমাকে কি বেতন দিতে হবে? হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি আপনাদের সাথে মাছ ধরতে পারবো, আর আমাকে কোনো বেতন দিতে হবে না, শুধু আমার খাবার ব্যবস্থাটা করে দিবেন। তখন জেলে বলল, তোমার খাবার বাবদ দৈনিক দুটি মাছ পাবে, অন্য কিছু দিতে পারবো না। হযরত সুলাইমান আলাইহিসসালাম চাকরির শর্ত মেনে মাছ ধরার কাজ আরম্ভ করে দিলেন। সন্ধ্যাবেলা জেলেরা তাকে দুটো মাছ দিয়ে দিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম মাছ দুটো নিয়ে নিকটস্থ এক বাজারে বিক্রি করে আটা কিনলেন। অন্য মাছটি এক রাত বাড়িতে নিয়ে পাক করে আনলেন। অতঃপর গাছতলায় বসে খেয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সারা রাত সেজদায় পড়ে কান্নাকাটি করলেন। মাত্র আধ ঘন্টা বিশ্রাম নিয়ে পুনরায় এবাদত বন্দেগীতে মনোনিবেশ করেন। এভাবে দৈনিক তিনি চাকরি স্থলে গিয়ে জীবিকা অর্জন করতেন। একদিন জেলেরা নিজের ওজোর নিজেদের ওজরে মাছ ধরতে আসলো না। সেদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সমুদ্র তীরে শুয়েছিলেন। তখন সমুদ্র থেকে এক বিশাল সাপ উঠে ফনা ধরে হযরত সুলাইমান আলাইহিসসালামকে সূর্যতাপ থেকে ছায়াদান করছিল এবং মুখ দিয়ে বাতাস ছেড়ে শরীর ঠান্ডা রাখছিল। এক জেলে মহিলা এ দৃশ্য দেখে বাড়িতে গিয়ে সকলের নিকট ঘটনা বলল। তখন জেলেদের স্ত্রী, কন্যা, পুত্র সকলের সকলে এ দৃশ্য দেখার জন্য সমুদ্র তীরে জমায়েত হল। তারা দূরে বসে অনেকক্ষণ এ অবস্থা দেখে আস্তে আস্তে নবীর কাছে গেল। সর্পটি ধীরে ধীরে সমুদ্রে নেমে গেল। উপস্থিত সকলে তখন ভাবল, এ লোকটি সাধারণ লোক নয়। জেলেদের এক কন্যা তার পিতার নিকটে ঘটনা বলে লোকটির সাথে বিবাহ বসার আবেদন জানালো। পিতা বলল, সে আমাদের চাকর, তার কোনো বাড়িঘর নেই, কোথার লোক আমার কিছুই জানা নাই।
এমত অবস্থায় তার নিকটে তোমাকে বিবাহ দিয়ে তোমাকে সমুদ্রে ভাসিয়ে দেব, এটা পিতামাতার পক্ষে নিজ সন্তানের ক্ষেত্রে সম্ভবপর কাজ নয়। মেয়ে পিতার কথার প্রতিবাদ করে বলল, লোকটি তোমাদের চাকরি করে বটে, কিন্তু সে সাধারণ লোক নয়, নিশ্চয়ই সে একজন মহামানব। আমি তাকে সঠিকভাবে চিনতে পেরেছি। অতএব তুমি আমার আবদার পূরণ করো, না হয় আমি আত্মহত্যা করব। মেয়ের কঠিন আবদারের সম্মুখে পিতা বাধ্য হয়ে তার প্রস্তাবে রাজি হল। অতঃপর জেলে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট গমন করে বলল, আমরা তোমার পরিচয় জানি না, তবে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসার জন্য জোর আগ্রহ প্রকাশ করেছে। এমত অবস্থায় আমি কি করতে পারি? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আজকে আমার কোনো ঠিকানা নেই, বাড়ি ঘর আত্মীয় স্বজন কেউ নেই, আমি ভবঘুরে এক অসহায় ব্যক্তি। আপনার কন্যাকে বিবাহ করে আমি কোথায় রাখব? আমি দৈনিক কি রুজি করি তা ভালোভাবে অবগত আছেন। অতএব আমি কিভাবে তার ভরণ পোষণ করব, এটা আমার পক্ষে আদৌ সম্ভব নয়। জেলে বলল, বাবা, তোমার সব কিছু দেখে শুনে তোমার সাথে সম্বন্ধ করতে রাজি হয়েছি, অতএব তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। মেয়ের বিবাহে তোমার নিকট কোনো মোহরানা দাবি করব না। তাছাড়া তুমি আমার কন্যাকে বিবাহ করলে তুমি হবে আমাদের পুত্র সমান তুল্য। অতএব তোমার ও মেয়ের থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের জিম্মায় থাকবে, ওটা নিয়ে তোমাকে আদৌ ভাবতে হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত কথা শুনে আর বাধা দিতে পারলেন না। তখন তিনি বিবাহে সম্মত হলেন। শুধুমাত্র একটি শর্ত আরোপ করলেন, তা হলো মেয়েকে ইসলাম কবুল করতে হবে। এ শর্ত সাপেক্ষে ছোট এক আনুষ্ঠানিকতার মাধ্যমে জেলের মেয়ের সাথে তার বিবাহ সম্পন্ন হলো। শ্বশুর তার প্রতি বিশেষভাবে নজর রাখত। মেয়ে জামাতাকে ভিন্নভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম শ্বশুরের সাথে দৈনিক মাছ ধরতে যেতেন। শ্বশুর তাদের প্রয়োজনীয় সব কিছুর যোগান দিতেন। এভাবে তাদের দিন গুজরান হতে লাগলো। ওদিকে হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে উপবিষ্ট সকরা জিন রাজ্য শাসন করতে গিয়ে অনেক শরীয়ত গহিত কার্যকলাপের প্রবর্তন করল। তার নিজ দানবীয় চরিত্রের রূপ অনেক ক্ষেত্রে প্রকাশ হয়ে পড়ল, যাতে দরবারে সদা সদবৃন্দের মনে কিছু সন্দেহের সৃষ্টি হলো। দাস দাসী চাকর নকর সকলের নিকট রাজার চরিত্র ও আচার ব্যবহার সম্বন্ধে এক জটিল সন্দেহের সৃষ্টি হলো। বিশেষ করে প্রধানমন্ত্রী আসফের নিকট সকল সোলাইমান আলাই সোলাইমান সাজার অনেক প্রমাণ জুটে গেল।
প্রধানমন্ত্রী তখন অন্দর মহলে গিয়ে শাহানশাহর বেগমদের নিকট শাহানশাহর খবর জিজ্ঞেস করলেন। তারা উত্তর দিল, শাহানশাহ আজ চল্লিশ দিন যাবৎ অন্দরমহলে আসেন না, তিনি কোথায়, তার কি হয়েছে? প্রধানমন্ত্রী বললেন, তিনি একটু বাইরে আছেন, শীঘ্রই ফিরে আসবেন। প্রধানমন্ত্রী আসফ বিভিন্ন দিকে আরও খোঁজখবর নিলেন। তাতে তিনি নিশ্চিত হলেন যে যে কোনো এক শক্তিশালী দানব জাদুর কৌশলে শাহানশাহকে সিংহাসনচ্যুত করে নিজ শাহানশাহ রূপে ধরে সিংহাসনে সমাসীন হয়েছেন। এ ঘটনাটি কোথা থেকে কিভাবে ঘটল তা অনুসন্ধান করতে গিয়ে তিনি দাসীর সাথে সাক্ষাৎ করলেন, যার নিকট শাহানশাহ আংটি রেখে পায়খানায় যেতেন। সে দাসী জানালো, কিছুদিন পূর্বে একদা শাহানশাহ আমার নিকট আংটি রেখে পায়খানায় যান এবং অতি অল্প সময়ের মধ্যে তিনি ফিরে এসে আংটি নিয়ে যান। এত অল্প সময়ের মধ্যে তিনি অন্যান্য দিন ফেরেন না। তবু আমার কিছু বলার ছিল না, আমি তাকে আংটি দিয়ে দেই। কিছু সময় পরে শাহানশাহর অবিকল চেহারার একজন এসে আমার নিকট আংটি দাবি করায় আমি আশ্চর্য হয়ে যাই। একটু পূর্বেই তো শাহানশাহ আংটি নিয়ে গেল, ইনি আবার কে? তখন আমি প্রহরীদেরকে ডেকে বিবরণটি বললাম, তারা তাকে এখান থেকে নিয়ে যায়। পরবর্তী সময় নাকি তাকে শাহের শহরের বাইরে বের করে দেয়া হয়। কে আসল কে নকল বাদশাহ তা আমি আদৌ বুঝতে পারি না পারিনি। তবে বর্তমান শাহানশাহ নিজ হাতে আংটি নেয়ার পরে সে আমার নিকট জমা রাখেনি, তাই আমার মনে কিছুটা সন্দেহের সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় আমি গতদিন অতি গোপনে তার গোসলের সময় হাম্মামখানার এক ছিদ্র দিয়ে তাকিয়ে দেখলাম তার সারা শরীরে পশম বোঝাই, যা মানুষের শরীরে সাধারণত থাকে না। তখন থেকে আমার সন্দেহ আরও গাঢ় হলো যে বর্তমান শাহানশাহ আসল শাহানশাহ নন, সে কোনো দৈত্য জিন চেহারা পরিবর্তন করে শাহানশাহ রূপ গ্রহণ করে আমার নিকট থেকে ধোঁকা দিয়ে আংটি হস্তগত করে সমগ্র রাজ্য, শক্তি ও সিংহাসন অধিকার করে নিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।